আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নাদির প্রিন্ট শাড়ি দোকানে। নাদির প্রিন্ট শাড়ি দোকানে কিন্তু অসংখ্য কোয়ালিটির নতুন নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন, যেগুলো চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস কাজ করা থ্রি পিস, এগুলো নাদির ভাইয়ের দোকান থেকে পাবেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এবং দুইশো দুইশো বিশ টাকা করে থ্রি পিস দিবে আজকে নাদির ভাই। এই যে নাদির ভাইয়ের পিছনে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু ইসলামপুর থেকে যদি নেন আপনারা মিনিমাম চোদ্দশো টাকা বারোশো টাকা কিনে নিতে হবে। আবার বান্টি বাজার বাবুরহাট থেকে যদি নেন সর্বনিম্ন এক হাজার পঞ্চাশ টাকার নিচে এইসব কোয়ালিটি পাবেন না। নাদির ভাই সর্বপ্রথম দোকানে যেসব নতুন কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখাইবো। তো নাদির ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনার যে হাতে দেখতেছি অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসের নাম কি?
জি, এই যে বিবেকে আরি ডিজিটাল, আরি সিকোয়েন্স ডিজিটাল।
আচ্ছা, এটা হলো গিয়া এটা হলো গিয়া সিকোয়েন্সের কাজ করা ফুল ডিজিটালের মধ্যে। আচ্ছা দেখান তো ভাই, একটা খুলে দেখান।
আজকে দেবো ভাই আপনাদেরকে আমি এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস সবচেয়ে কমে দেবো ভাই,
আচ্ছা, এই একটা থ্রি পিসের দাম আপনার বান্ডি বাজার দেখেন, বাবুরহাট দেখেন, গাউসিয়া দেখেন, বিভিন্ন জায়গায় চেক করে দেখবেন এগুলা মিনিমাম এক হাজার পঞ্চাশ টাকার নিচে পাবেন না। এই যে লেখাটাকে দেখাই দেয়, এটা হলো গিয়ে কিন্তু বিবেক ফ্যাশন। এই যে দেখেন কত সুন্দর লেখা আছে বিবেক ফ্যাশন, এবং কাজের কোয়ালিটি দেখেন একদম সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, শুধু সিকোয়েন্স কাজ না কিন্তু। এটা এই যে দেখেন, এই যে দেখেন আরি কাজটা দেখেন একদম প্রিমিয়াম। আর এটা হলো সম্পূর্ণ পিছনে ছয় ঘেরে আরি কাজ করা।
সম্পূর্ণ আরি, হাতে হাতের কাজ সহ।
এই যে দেখেন হাতেও কিন্তু কাজ করা আছে, একদম ফুল বডি আছে। এটা দেখান, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হয়েছে।
জি
এই যে দেখেন,
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাবেন।
এই সপ্তাহের কিন্তু এই নতুন নতুন ডিজাইন গুলো আপনারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। ওনাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জি,
ওনার কাজটা আমি দেখাই দেই। এই যে দেখেন ওনার কাজটা দেখেন, এই যে দেখেন ওনার কাজটা সম্পূর্ণ বিগ সাইজের ওড়না হবে এবং মালের কোয়ালিটি একটা বেস্ট একটা কোয়ালিটি। এক হাজার পঞ্চাশ টাকা ড্রেস পার্টি করা কত নিতে পারবো?
মাত্র দিব সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিব ভাই, একা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট মিল থাকবো।
সাতশো পঞ্চাশ টাকা করে। কথা কাজে ঠিক থাকবো ভাইজান। ব্যবসা।